এই শৈশব থেকে যখন থেকে বুঝেছি তখন থেকেই রাসূলের সিরাত সুরত নিজের জীবনে ধারণ করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, এখনো চালাচ্ছি। এই যে পাঞ্জাবি পরছি বুঝ হওয়ার পরে, আর পাঞ্জাবি পরা ছাড়ছি। পাঞ্জাবি কি এটা বলেন, আপনারাই বলেন, পাঞ্জাবি কি সুন্নতি পোশাক নাকি? সন্দেহ আছে কোনো? সুন্নতি পোশাক। টুপি যে লাগাইছি আর নামাই না, কি পোশাক এটা? সুন্নতি পোশাক, ইসলামী ড্রেস। এই যে দাড়ি যে রাখছি, উঠছে গজাইছে, আর যে হাত দেই না, এটা কি সুন্নত? কেমন সুন্নত? দাইমি সুন্নত। যদি কেউ এক মুষ্টির কমে, যদি কেউ এই দাড়িতে হাত রাখে, হাত দেয়, যেন রাসূলের কলিজাকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়। এই দাড়িতে যে আপনারা হাত দেন, হাত দিয়া মুষ্টি একবারে ফ্রেশ ক্লিন কইরা আবার দোকানে বৈশা স্লোগান দেয়, দোকানে বৈশা চাপা মারে, এই ওহাবিরা ভালা না, ওহাবিরা কোন দিন কোন খারাপ কাজটা করছে, কোন জায়গায় খারাপ নাই, সব দলেই খারাপ আছে। খারাপ একজন দিয়া সবাই বিচার করা যাবে বলেন তো? এক এমপি ধরেন চুরি কইরা আমাদের এখানে একটা বাজেট আসছে, চুরি কইরা অর্ধেক রাইখে দিছে, আল্লাহ আপনি সব এমপিরে চুরি করতে পারবেন? এক চেয়ারম্যানে আকাম করছে, আপনি সকল চেয়ারম্যানরা খারাপ বলতে পারবেন? এক মেম্বারে গরিবের গম চুরি করছে, আপনি সকল মেম্বারে খারাপ বলতে পারবেন? ভালো মেম্বার নাই দুনিয়াতে? অবশ্যই আছে। এক প্যান্ট শার্ট ওলা মসজিদে আইসা জুতা চুরি করছে, এখন আপনি সব প্যান্ট শার্ট ওলার জুতা চুরি করতে পারবেন? যে প্যান্ট শার্ট পরলেই জুতা চুর বলতে পারবেন? এক হুজুরে খারাপ করছে, আপনি বললেন সব হুজুর জাতি খারাপ। এটা কি আপনি ইনসাফ করলেন না বেইনসাফি করলেন? বেইনসাফি করলেন। 12ই রবিউল আউয়াল মাস আসলে নবী প্রেমিকরা নবীর প্রেম প্রকাশ করে, ভালোবাসা প্রকাশ করে। ভালোবাসা প্রকাশ করতে গিয়ে কেউ কেউ কিছু অতিরঞ্জন করে, বাড়াবাড়ি করে ফেলে, যেটা নিষিদ্ধ। আমি আপনাদেরকে এখন রাসূলের সিরত এবং মিলাদ দুইটার সমন্বয় কয়েকটা কথা বলি। আপনারা প্রশ্ন করলে উত্তর দিবেন। মিলাদ মানে কি জানেন? জন্ম। মিলাদ মানে কি? জন্ম। সিরাত মানে কি? আদর্শ। রাসূলের পুরা জীবন বৃত্তান্ত, এটাকে কি বলে? সিরাত। জন্মগ্রহণ করা থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত জিন্দেগিটা, এটাকে কি বলে? সিরাত বলে। জন্মের দিনটা, যেদিন জন্মগ্রহণ করেছেন, সেটাকে কি বলে? মিলাদ। তাহলে আপনারা সহজেই বুঝবেন, মিলাদ মানে হলো জন্ম। যে মানুষটা জন্মগ্রহণ করেছে, শুধু জন্ম দিয়ে যদি আপনি নিয়ে পড়ে থাকেন, তাহলে কি আপনি সঠিক রাস্তা পাবেন? মনে করেন আপনি জন্ম নিয়ে পড়ে রইলাম, রাসূলের জন্ম এই তারিখে, এই তারিখে একটু লাফালাফি, জাফাজাফি, দফাদফি, ডুল তবলা, হারমোনিয়াম, যা ধরনের আয়োজন আছে করলাম, কিন্তু এরপরে নামাজের খবর নাই, রোজার খবর নাই। রাসূল যে বলে গেছে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, কারো সম্পদ নষ্ট করা যাবে না, জিনা করা যাবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, ছিনতাই করা যাবে না, রাহাজানি করা যাবে না, খুন করা যাবে না, জুলুম লুটতরাজ করা যাবে না, অন্যের সম্পদ অপহরণ করা যাবে না, ইত্যাদি যত বিধানের কথা বলে গেছেন, আদেশ করে গেছেন করার জন্য যেগুলা, নিষেধ করেছেন যেগুলা না করার জন্য, এগুলার কোনো খোঁজ খবর রইল না। তাহলে বলেন তো আপনি কি রাসূলের আদর্শ অনুসরণ করতে পারলেন? আমার কথা বুঝছেন আপনারা? সহজে বলতেছি আবার। মিলাদ মানে হলো জন্ম, সিরাত মানে হলো জীবনী। একটা কি আরেকটা ছাড়া হয়? যদি রাসূলের জন্ম না হইতো সিরাত কই পাইতাম আমরা, ঠিক না? রাসূলের জন্ম যদি না হইতো সিরাত কোথায় পাইতাম? আর জন্মের পরে সিরাত হইতো আসল বিষয়। রাসূলকে পাঠিয়েছেন, জন্মগ্রহণ করিয়েছেন, আল্লাহ সিরাত দিবেন, রেসালাত দিবেন, কিতাব দিবেন, আল্লাহ এই দ্বীনের নবী বানাবেন, দ্বীন সংরক্ষণকারী বানাবেন, ইসলামের রাইস বানাবেন, এজন্যই তো আল্লাহ পাঠিয়েছেন নাকি? তো মূল কাজ তো হলো, রাসূলের মিশন হলো আল্লাহর পরিচয় করা, বান্দার সাথে কালিমার দাওয়াত দেওয়া, আল্লাহর তাওহীদের প্রচার প্রসার করা, নবীর নবুয়ত প্রচার প্রসার করা এবং পুরা আলমের মাঝে ইসলামের ব্যাপক প্রচার চালানো, এজন্যই তো পাঠিয়েছেন নাকি? তো জন্মটা হলো কর্মের জন্য, জন্মটা হলো কর্মের জন্য, মিশন বাস্তবায়নের জন্য। সুতরাং একটা আরেকটা ছাড়া চলেনি বলেন তো? চলে না। সুতরাং আমরা বুঝলাম জন্ম অর্থাৎ মিলাদ আর সিরাত দুটা এক প্রদীপেরই আলো, এক ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই সম্পৃক্ত নাকি বলেন? আমি কি ঠিক বলছি কিনা? এক ব্যক্তিকে কেন্দ্র করেই তো মিলাদ, জন্ম, এই ব্যক্তিরই তো জিন্দেগি। কোরআন, রাসূলের হাদিস, রাসূলের আনিত বিধানগুলো রাসূলের সাথেই তো সম্পৃক্ত। সুতরাং মিলাদ ছাড়া সিরাত হয়? সিরাত ছাড়া মিলাদ হয় বলেন তো? আমার কথার উত্তর দিন, সিরাত ছাড়া মিলাদ হয়? মিলাদ ছাড়া সিরাত হয়? তাহলে আমাদের দেশের একদল ভাই যে যারা মিলাদুন নবী নিয়ে ইখতিলাফ করেন, কেন ইখতিলাফ করার কারণ আছে কিছু। আমাদের মিলাদুন নবী যারা মানে, মানে মানে সবাই তো মানে, মানার অর্থ হলো কেউ মানে ঢোল তবলা হারমোনিয়াম দিয়া, আবার ফুলের মালা একজনরে পরায়, নবীর জন্য মালা পরায় আরেকজনরে। দেখছেন না আপনারা? আমার মনে দেখেন না, রাসুলের জন্ম কিন্তু পাকিস্তান থেকে একজন আনে, আইনা গাড়ি সাজায়া ফুল দিয়া, আবার ওনার গলায় ইচ্ছে মতো মালা পরায় মাথা পর্যন্ত লই দেখা, চেহারাটা কোনো রকম দেখা যায়, এত মালা পরায় আর রাস্তায় রেলি করে। সব ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, সমস্ত ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। আবার স্লোগান দেয়, মহানবীর জন্মের দিন গড়ে গড়ে মিলাদ দিন, মহানবীর জন্মের দিন গড়ে গড়ে মিলাদ দিন। কাউরিয়া পাড়া দেখছেন না, মোড়ের মধ্যে লাগায় রাখছে, মোড়ের মধ্যে বড় করে গেট লাগাইছে, গেটের মধ্যে স্লোগান লাগাইছে, ঘরে ঘরে মিলাদ দিন, মহানবীর জন্মদিন। এটা মূলত আসলে পকেটের দান্দা। বাড়ি বাড়ি মিলাদ দিলে কি হইব? ফুলুস আসবো, ফুলুস টাকা। বুঝুন না, আমার যদি আজকে মিলাদ নিয়ে পড়ান ঘরে ঘরে, আমার লাভ না আপনাদের লাভ? আমার লাভ। আপনার লাভ আছে কি বল, মনের তৃপ্তি আছে যে আসলে যেটা সহি না এটা মানতেছেন, কিন্তু আপনার দিলে তৃপ্তি, আমি রাসুলের মোহাব্বত এটা করতেছি। আসলে রাসুলের মোহাব্বতের প্রক্রিয়া, সিস্টেম, নমুনা, সহি পদ্ধতি কোনটা হবে এটা আমরা জানি না, যার কারণে এইভাবে করতেছি। রাসুলের মোহাব্বত ছাড়া কি মুমিন হতে পারে বলেন? রাসুলের মোহাব্বত ছাড়া কোনো মুসলমান হতে পারে না, মুসলমান থেকে নাম কেটে যায়। সুতরাং যারা এ কথা অনেক সময় বলে, ওহাবিরা, আমাদেরকে ওহাবি ডাকে, কওমি মাদ্রাসায় যারা পড়ুয়া, আপনাদের এখানেও চর্চা হয় দোকানে বৈশা, বলে ওহাবিরা এরা খবিস, এরা খারাপ, এরা রাসুলের উপর দুরূদ পড়ে না। প্রতিনিয়ত অজস্র অগণিত বার যে আমরা দুরূদ পড়ি, এগুলোর এরা খবর নাই। এরা কয় কি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এগুলো কেন বলি না? এই দুরূদ বানাই না দুরূদ। আমরা যে সরাসরি রাসূলের মুখ থেকে যেই হাদিস প্রকাশ পেয়েছে, যেই হাদিসে রাসূল দুরূদ শিক্ষা দিয়েছেন সাহাবীদেরকে, ওই দুরূদ ইব্রাহিম প্রতিনিয়ত প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে এসে কতবার পড়তেছি, এবং রাসূলের নাম শুনলেই দুরূদ পড়ি। রাসূল শিক্ষা দিয়েছেন, যদি কেউ আমার নাম শুনলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বললো, দুরূদ না পড়লো, সে যেন ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। তাইলে এই জন্য আমরা যখন থেকে হাদিস পড়া শুরু করছি তখন থেকে রাসূলের নাম শোনা মাত্রই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ দুরূদ পড়তে ভুলি না। কিন্তু তারা বলে এরা রাসূলের দুরূদ পড়ে না, এই আমার অপবাদ আমাদেরকে দেয়। অথচ রাসূলের জিন্দেগি জীবনী পড়তে পড়তে আমরা এই শৈশব থেকে যখন থেকে বুঝেছি তখন থেকেই রাসূলের সিরাত সুরত নিজের জীবনে ধারণ করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, এখনো চালাচ্ছি।
এই যে পাঞ্জাবি পরছি বুঝ হওয়ার পরে, আর পাঞ্জাবি পরা ছাড়ছি, পাঞ্জাবি কি এটা বলেন, আপনারাই বলেন, পাঞ্জাবি কি সুন্নতি পোশাক নাকি? সন্দেহ আছে কোনো? সুন্নতি পোশাক। টুপি যে লাগাইছি আর নামাই না, কি পোশাক এটা? সুন্নতি পোশাক, ইসলামী ড্রেস। এই যে দাড়ি যে রাখছি, উঠছে গজাইছে, আর যে হাত দেই না, এটা কি সুন্নত? কেমন সুন্নত? দাইমি সুন্নত। যদি কেউ এক মুষ্টির কমে, যদি কেউ এই দাড়িতে হাত রাখে, হাত দেয়, যেন রাসূলের কলিজাকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়। এই দাড়িতে যে আপনারা হাত দেন, হাত দিয়া মুষ্টি একবারে ফ্রেশ ক্লিন কইরা আবার দোকানে বৈশা স্লোগান দেয়, দোকানে বৈশা চাপা মারে, ওই ওহাবিরা ভালা না, ওহাবিরা কোন দিন কোন খারাপ কাজটা করছে, কোন জায়গায় খারাপ নাই, সব দলেই খারাপ আছে। খারাপ একজন দিয়া সবাই বিচার করা যাবে বলেন তো? এক এমপি ধরেন চুরি কইরা আমাদের এখানে একটা বাজেট আসছে, চুরি কইরা অর্ধেক রাইখে দিছে, আল্লাহ আপনি সব এমপিরে চুরি করতে পারবেন? এক চেয়ারম্যানে আকাম করছে, আপনি সকল চেয়ারম্যানরা খারাপ বলতে পারবেন? এক মেম্বারে গরিবের গম চুরি করছে, আপনি সকল মেম্বারে খারাপ বলতে পারবেন? ভালো মেম্বার নাই দুনিয়াতে? অবশ্যই আছে। এক প্যান্ট শার্ট ওলা মসজিদে আইসা জুতা চুরি করছে, এখন আপনি সব প্যান্ট শার্ট ওলার জুতা চুরি করতে পারবেন? যে প্যান্ট শার্ট পরলেই জুতা চুর বলতে পারবেন? এক হুজুরে খারাপ করছে, আপনি বললেন সব হুজুর জাতি খারাপ। এটা কি আপনি ইনসাফ করলেন না বেইনসাফি করলেন? বেইনসাফি করলেন। আজকে দেখা যায় এমন যে হুজুর, একজন হুজুর একটু ভুল করছে তো হুজুর জাতি খারাপ, এরা কোন কাজ কাম নাই, খাইয়া দেয় মানুষের ঘরে খাইয়া দেয়, আর কি করবো, এ আকামি করে। একজন হুজুরের থেকে একটু ভুল প্রকাশ পাইছে তো সারা হুজুরকে ধুলাই করে। অথচ এই হুজুর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নামাজ ছাড়ে না, বুঝ হওয়ার পর থেকে নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, এ দাড়িতে হাত দেয় না, টুপি পাঞ্জাবি ছাড়ে না। এগুলি তো অনেক বড় আমল, এগুলি তো অনেক বড় আমল। তাহলে আমি আপনি কি করি, কি কইরা হুজুরদেরকে ধুলাই করতে আসি, ভুল ধরতে আসি, কোন সাহসে আসি আমি? একটু খেয়াল করে দেখেন তো আপনি মিলা, আপনি বুঝ হওয়ার পরে কয়দিন নামাজ পড়ছেন, দাড়ি পাকছে, সাদা হয়েছে, দাদা হয়েছে, এখন মসজিদে আসছে। আর এই লোকটাতে বুঝ হওয়ার পর থেকে নামাজ ছাড়ে না। অন্য আমল বাদই দিলাম, আরো কত আমলই করে, পড়ালেখা করায়, ছাত্রদেরকে পড়ায়। সর্বশ্রেষ্ঠ ইবাদত রাসূল বলেছেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মাঝে সেই শ্রেষ্ঠ ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অন্যদেরকে শেখায়। সার্টিফিকেট কে দিয়েছে? আল্লাহর হাবিব, আল্লাহ নিজেও দিয়েছেন। আল্লাহ বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান, এটা রাসূল বলেছেন যে ইলমে দ্বীনের পথ চললো তার জান্নাতের পথ সোজা সহজ করে দেয়।
আবার আল্লাহ বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যারা জানো না, যারা জানে ওলামায়ে কেরাম, তাদের থেকে জানো, শিখো। এখানে আল্লাহ তাআলা বলেছেন জানা, যারা জাননেওয়ালা তাদের সম্মান বাড়ায় দিছেন। আবার আরেক জায়গায় বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ও দোস্ত, ও বন্ধু, আল্লাহ সার্টিফিকেট দিয়েছে ওলামায়ে কেরামদেরকে, যারা এলেম সিনায় ধারণ করেছে, কোরআন পড়েছে, হাদিস পড়েছে, রাসূলের সিরত সুরত ধারণ করেছে, তাদেরকে সার্টিফিকেট দিয়া পুরা পৃথিবীর মাঝে সম্মানিত করে আল্লাহ বলেন, পৃথিবীর মাঝে একমাত্র ওলামায়ে কেরাম আলেমরাই আল্লাহকে ভয় করে। সার্টিফিকেট দিছে কারা? আল্লাহ। একমাত্র যদি পৃথিবীর মাঝে কেউ ভয় করে, ভয় করার মতো কেবলমাত্র ওলামায়ে কেরাম করেন, এই সার্টিফিকেট কে দিয়েছে বলেন? কোরআনের কোনো অক্ষরের মাঝে সন্দেহ আছেনি? আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, কেউ সন্দেহ তো কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, পারলে একটা সূরা আইনা দাও, পারলে একটা আয়াত বানায় দাও, কোরআনের একটা নোক্তা, একটা জবরের চেঞ্জ করে দেখায় দাও, চ্যালেঞ্জ দিয়াই রাখছে আল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের মাঝে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের হেদায়েতের জন্য এই কোরআনকে পাঠানো হয়েছে। সম্মানিত হাজরিন, কথার প্রসঙ্গে কথা বাড়ে, মধু নিয়ে ঘি বাড়ে। আসলে কথায় কথা।